Hello everyone, Assalamu alaikum. Welcome back again, রহস্যময় পৃথিবীর কৌতূহল। So let's begin without wasting any more time. Let's start my today horror stories videos. তো আজকে আপনাদের মাঝে অ্যাম্বুলেন্সের একটি ঘটনা তুলে ধরবো। তো ঘটনাটি খুবই ভয়ঙ্কর ও গা শিউরে ওঠার মতো, গা হিম করা একটি ঘটনা। তো আর দেরি কিসের, ঘটনা যেরকমভাবে লিখে পাঠিয়েছেন আমি আপনাদের মাঝে ওইরকমভাবেই উপস্থাপনা শুরু করছি। আমি পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক। গত 8 বছর ধরে জীবিকার জন্য লাশবাহী অ্যাম্বুলেন্স চালাচ্ছি। অনেক ধরনের ঘটনা ঘটে দেখেছি, কিন্তু গত 5 মাস আগে যা ঘটেছিল তা এখনও ভুলতে পারছি না। আমি জানি না এটা আমার দোষ ছিল নাকি অন্য কিছু, কিন্তু সেই রাতের স্মৃতি আমাকে এখনও তাড়িয়ে বেড়ায়। আমার গ্রামের বাড়ির পাশের বাড়ির হালিম চাচাকে আমি ঢাকার এক সরকারি হাসপাতালে নিয়ে আসি চিকিৎসার জন্য। ক্যান্সারের রোগী ছিলেন। ওনার একটাই ছেলে, থাকে ওমানে। পরিবারে তার স্ত্রী ছাড়া আর কেউ নেই বাড়িতে। সরকারি হাসপাতালে আমার পরিচিত লোক থাকায় হালিম চাচার ছেলের অনুরোধে আমি তাকে ঢাকায় এনে সেই হাসপাতালে ভর্তি করিয়ে দেই এবং প্রতিদিন কাজের ফাঁকে তার দেখাশোনা করি, যতটুকু সম্ভব হয় আর কি। ডাক্তার বলেছিল তার অবস্থা তেমন ভালো না। সেদিন ছিল একেবারে সাধারণ একটা দিন। সন্ধ্যার দিকে একটা ফোন পেলাম হাসপাতাল থেকে, হালিম চাচা আর নেই। বিস্মিত হয়নি, অবস্থা আগে থেকেই ভালো ছিল না তেমন, কিন্তু চোখের কোণে একটু পানি চলে এলো, কারণ যে কয়েকদিন এখানে ছিল আমি দেখাশোনা করতাম। অনেক ভার আক্রান্ত মন নিয়ে তার ছেলেকে আর গ্রামে তার স্ত্রীকে ফোনে জানালাম। ঠিক হলো আমার অ্যাম্বুলেন্স করে আমি নিয়ে যাব গ্রামে। আমার হেল্পার রাতুলের ছেলে রয়েছে আগের দিনের, তাই ওই ছেলে ছুটিতে, আমাকেই লাশ নিয়ে একা যেতে হবে। রাত প্রায় 10টা বাজে, তখন আমি রওনা হলাম। লাশটি কফিনে ছিল। যথারীত পিছনের দিকে অ্যাম্বুলেন্সের লাশ রাখার জায়গা রেখে দিলাম। রাতুল অনেক সময় না থাকলে আমি একাই যাত্রা করি, এতে কোনো সমস্যা হয় না। তবে সেদিন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, কেন যেন মনে হচ্ছিল কেউ আমার পাশেই বসে আছে, কিন্তু পেছনের আয়নায় তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছিলাম না। ঢাকা থেকে বেরিয়ে গ্রামের পথে ঢুকতেই রাস্তা আরো ফাঁকা হয়ে গেল। অ্যাম্বুলেন্সের হেডলাইট কুয়াশার মধ্যে পথ কেটে এগিয়ে যাচ্ছিল। রাস্তায় কোনো মানুষজন নেই, শুধু মাঝে মাঝে শিয়াল ডাকছিল। আমার গ্রামে যাওয়ার রাস্তাই তো এটাই। কত গাড়ি চালিয়ে গিয়েছি, কিন্তু সেদিন আমার মধ্যে কেমন যেন একটা অস্তিত্ব হচ্ছিল।
কেন জানি মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। রাত প্রায় 12টা বাজে। আমি একটা চা স্টলে গাড়ি থামালাম। এক কাপ চা নিয়ে গাড়ির সামনে এসে দাঁড়ালাম। স্টলে কেউ ছিল না, শুধু দোকানদার ঘুমিয়েছিল। হঠাৎ মনে হলো যেন অ্যাম্বুলেন্সের পিছন থেকে একটা চাপা আওয়াজ এলো, যেন কিছু একটা নড়ছে। মনে হলো হয়তো কফিনের ভিতর লাশটা সরে গিয়েছে। গাড়িতে উঠে পেছনের দিকে তাকালাম। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। কফিনটা খালি। আমি তো স্পষ্ট দেখেছি হাসপাতালের লোকজন লাশ ভিতরে রেখেছে, তারপর ঢাকনা বন্ধ করে দিয়েছিল। তাহলে লাশ গেল কোথায়? মাথায় হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমার। আমি গাড়ি থেকে নেমে চারপাশে খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও লাশের চিহ্ন নেই। গাড়ির দরজা তো লক ছিল, তাহলে কফিনের ভিতরে লাশ উধাও হলো কিভাবে? চা স্টলের দোকানদার হঠাৎ জেগে উঠল। আমি কাঁপা গলায় তাকে বললাম, ভাই, আপনি কিছু দেখেছেন? কি দেখব, অ্যাম্বুলেন্সের ভিতর থেকে লাশ গায়েব হয়ে গিয়েছে। দোকানদার আমার কথা শুনে কিছু বলল না, শুধু চারপাশে তাকিয়ে চোখ বোলালো। কিছুক্ষণ পর বলল, ভাই, দোয়া দুরুদ পরে আপনি একটু আশেপাশে খুঁজেন। গত সপ্তাহেও একটা লাশের গাড়ির সাথে এমন ঘটনা ঘটেছে। পর রাস্তার ওই পারের ঝোপঝাড়ের মধ্যে পেয়েছে লাশ। আমি দ্রুত গাড়ির চারপাশে টর্চ লাইট মেরে দেখতে লাগলাম। রাস্তার ধারে ঝোপঝাড়ের দিকে তাকাতেই বুক ধরফর করে উঠল। এক জায়গায় সাদা কাপড়ের মতো কিছু একটা দেখা যাচ্ছে। আমি কাছে যেতেই দেখলাম সেই লাশের কাফনের কাপড়, কিন্তু লাশ নেই। গাছের নিচে কাপড় পড়ে আছে। আর আমি ধীরে ধীরে উপরের দিকে তাকালাম। এক মুহূর্তের জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। হালিম চাচার লাশটি গাছের ডালে ঝুলে আছে। কিভাবে সম্ভব? কফিন থেকে বেরিয়ে লাশ গাছের ডালে উঠল কিভাবে? আমি স্থির দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। এক লাফে পিছিয়ে এলাম। লাশটা এমনভাবে ঝুলছিল যেন কেউ ইচ্ছা করে রেখে গিয়েছে। এত রাতে একা একা দাঁড়িয়ে থাকার সাহস পাচ্ছিলাম না। দোকানদারকে ডাকতে গেলাম, কিন্তু সে আমার সাথে আসতে রাজি হলো না। অন্য কারো লাশ হলে আমি লাশ রেখেই পালাতাম, কিন্তু এটা তো আমার পরিচিত লোক, যা করার আমাকেই করতে হবে। আমি গাড়ি ঝোপঝাড়ের দিকে মুখ করে হেডলাইট জ্বালিয়ে দিলাম। তারপর ধীরে ধীর পায়ে গাছের দিকে এগোলাম। কি করব বুঝতে পারছিলাম না। লাশটাকে নামাবো নাকি পুলিশকে ডাকবো? আমি গাছের নিচে গিয়ে দেখলাম হয়তো আমি হাত বাড়ালেই হালিম চাচার ডান পা ধরতে পারবো। আমি লাশের দিকে হাত বাড়াতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ যেন একটা ঠান্ডা বাতাস বয়ে গেল।
আর পর মুহূর্তে লাশটা খসে পড়ল, কিন্তু মাটিতে পড়ার বদলে অন্ধকারের মধ্যে কোথাও যেন মিলিয়ে গেল। আমি দৌড়ে অ্যাম্বুলেন্সের কাছে গেলাম। দরজা খুলেই দেখি কফিনের ভিতর লাশ আবার শুয়ে আছে, ঠিক যেমনটা হাসপাতাল থেকে নিয়ে এসেছিলাম। আমি ভয়ে আতঙ্কিত হয়ে পড়লাম। এত কিছু দেখার পরও আমি যেন বিশ্বাস করতে পারছিলাম না। আমি ইঞ্জিন স্টার্ট দিয়ে দ্রুত রওনা দিলাম। গাড়ির আয়নার পিছনে তাকিয়ে দেখি কফিনের উপর বসে আছে একটা কালো ছায়া মূর্তি। কোনো চোখ মুখ নেই, কিন্তু একটি কালো ছায়া। পিছন ফিরে তাকানোর সাহস আমার হয়নি। কোনো কিছু আর না ভেবে দোয়া দুরুদ পড়তে পড়তে আমি গাড়ি চালাইয়ে যাচ্ছি। আর চালানোর সময় যে তিনবার তাকিয়েছি আয়নায়, সেই তিনবারই আমি ছায়াটাকে দেখেছি কফিনের উপরে। গ্রামে হালিম চাচার বাড়ি পৌঁছালাম রাত 4টায়। তার বাড়ির সামনে আত্মীয় প্রতিবেশী অনেকেই দাঁড়িয়েছিল। গাড়ি থেকে তাদের দেখে মনে একটা শান্তি অনুভব করলাম। মনে হলো এক ঝাঁক ভয় কেটেছে। তারা এসে কফিন নামালো, কফিন খুললো, আর আমি দেখলাম লাশ ঠিকঠাক মতোই আছে, যেমনটি থাকার কথা। আমি কাউকে কিছু বললাম না, হয়তো বললেও কেউ বিশ্বাস করতো না। লাশ দাফন হলো। আমি ঢাকায় না যেয়ে আমার বাড়িতে চলে এলাম। টানা 10 দিন আর বাড়ি থেকে বের হয়নি। ঘর থেকে অ্যাম্বুলেন্স এর দিকে তাকালেই মনে হতো সেই ছায়াটা হয়তো এখনও আমার অ্যাম্বুলেন্সের মধ্যে আছে। ভেবেছিলাম আর এই অ্যাম্বুলেন্সের কাজ করব না, কিন্তু এই কাজ যেই টাকা পাই অন্য কাজ করে আমি পরিবার চালানোর কষ্ট হয়ে যাবে। সেই রাতের রহস্য আজও আমার কাছে অমীমাংসিত। হয়তো ক্লান্তি আর দুশ্চিন্তার কারণে আমার মস্তিষ্ক বিভ্রম তৈরি করেছিল, অথবা সত্যি কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল, আমি জানি না। তবে এরপর থেকে রাতে একা লাশ বহন করি না, না পারতে পেছনের আয়না তাকালেও ভয় পাই। কারণ আমি জানি কখনো কখনো কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেয়ে সেগুলো ভুলে যাওয়াই ভালো। ঘটনা অ্যাম্বুলেন্স, লেখক ডাক্তার জাবেদুল হক পাটোয়ারি। তো বন্ধুরা, এই ঘটনার ভুলগুলি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আজকের এই অ্যাম্বুলেন্সের ঘটনাটি খুবই গা শিউরে যাওয়ার মতো একটি ঘটনা ও দুর্দান্ত ভয়ানক। যদি আপনি ওই জায়গায় থাকতেন, অ্যাম্বুলেন্স চালকের জায়গায়, তো আপনার অবস্থা কেমন হতো অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবেন। আর ঘটনাটিও আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, আপনি চাইলে আপনার ঘটনা বা আপনার কারো কাছ থেকে কালেক্ট করা ঘটনা আমাদের এই রহস্যময় পৃথিবীর কৌতূহলে শেয়ার করতে পারেন। তো আর দেরি কিসের, এখনই ভিডিওতে একটি লাইক, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে লিখে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এমনই একটি দুর্দান্ত ভয়ানক ভৌতিক ঘটনার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।